সৃজনকে জেল থেকে ছাড়াতে ইশার কুকীর্তি ভিডিও করে নিল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বর্ষাকে দেখে পিকলু বুঝতে পারে বর্ষা ভালো নেই। তাই পিকলু বলে, কিরে বর্ষা, তুই কি ভালো নেই? কি হয়েছে তোর? তুই এইভাবে ভেঙে পড়েছিস কেন অর্ণবের ফোন আসার পর? তখনই বর্ষা বলে, তুই জেনে কি করবি? তুই কি আমার সাথে কোনোদিনও ছিলিস? ছিলিস না। যখন তোর আমার পাশে দাঁড়ানোর কথা ছিল তখন তুই আমার হাত ছেড়ে দিয়েছিস। তাই আমি আর তোকে এই সমস্ত কথা বলতে চাই না, আমি নিজের মতনই থাকতে চাই। পিকলু তখন বলে, বিশ্বাস কর, আমি সবসময় জানতে চেয়েছি তুই ভালো আছিস না খারাপ আছিস। তোর প্রতি আমি কিন্তু সব সময় খবর নিয়েছি আর আমি জানতে চেয়েছি যে তুই কেমন আছিস, তুই এই বিয়েটা করে আদৌ ভালো আছিস কিনা। বর্ষা তখন বলে, আমাকে আর এসব ব্যাপারের মধ্যে টানিস না পিকলু, যা হবার তা তো হয়েই গেছে, তাই আমি আর এ সমস্ত ব্যাপারে থাকতে চাই না। বর্ষার হাতগুলো ধরে পিকলু বলে, বল না সত্যি করে কি হয়েছে, তুই এভাবে এড়িয়ে যাচ্ছিস কেন? তার মধ্যেই চলে এসেছে কৃষ্ণা। কৃষ্ণা এই দৃশ্য দেখার পর বলে, পিকলু কি হচ্ছেটা কি? হ্যাঁ, কী করছো তুমি? আমার কিন্তু আর সহ্য হচ্ছে না, সমস্ত সীমা তোমরা পেরিয়ে গেছো। আর বর্ষা, তোর না স্বামী আছে? স্বামী থাকা সত্ত্বেও একটা অন্য ছেলের হাত ধরে আছিস তুই। তুই কতবার বেড়েছিস বলতো? এদিকে ভাই তোর অবস্থা খারাপ করছে, অন্যদিকে দিদি আমার ছেলেটার অবস্থা খারাপ করছে। এরা দুজনেই আমার দুই ছেলে মেয়েকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। আমার আর ভালো লাগছে না। এই পিকলু, তুমি এখানে কেন পড়ে আছো? হ্যাঁ, এখান থেকে যাও, দিদিকে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি থেকে বিদায় হও তো, আমার আর ভালো লাগছে না। পিকলু একটা কথাও আর বলতে পারে না। বর্ষা তখন বলে, ঠিক আছে মা, ঠিক আছে, আমি এখান থেকে চলে যাব, কিন্তু দয়া করে তুমি আর পিকলুকে ভুল বুঝো না, পিকলুর সাথে অন্যায় করো না, বুঝতে পেরেছো? পিকলু কিন্তু কোনো অন্যায় করেনি যে তুমি ওকে এতগুলো কথা বলছো। তখনই কৃষ্ণা বলে, কে কি করেছে সেটা তো নিজের চোখের সামনেই দেখতে পেলাম, তাই এ সমস্ত বলে আর কি কোনো লাভ হবে বর্ষা? আমার তো কোনোভাবেই মনে হয় না। পিকলুর খারাপ লাগে। অন্যদিকে পর্ণা আর চয়ন দুজন মিলে কথা বলছে, সাথে রুচিরাও আছে। পর্ণা তখন বলে, অনেক লয়ারকে ফোন করলাম, কিন্তু কেউ এই কেসটা লড়তেই চাইছে না। তখন চয়ন বলে, ঠিক বলেছ বৌদি, মানে বৌদি ভাই। আসলে চয়ন মুখ ফসকে বৌদি ভাই বলে দিতে যাচ্ছিল, তারপরে বলে, পর্ণা তুমি একদম ঠিক বলেছ, আমিও আমিও অনেকবার অনেক জায়গায় গিয়ে খোঁজ নিলাম, কিন্তু কোনো লাভ হচ্ছে না। আসলে যখনই সবাই শুনছে এটা ঈশা হালদারের কেস, তখনই অনেকেই সরে যেতে চাইছে। পলিটিক্যাল পাওয়ার এখানে অনেক বেশি, তাই না? তখনই পর্ণা বলে, এক্স্যাক্টলি চয়নদা, তুমি একদম ঠিক কথা বলেছ, ঈশাকে তো অন্যভাবে ধরতে হবে, আর দুদিন হাতে সময় আছে, তার মধ্যে আমাকে কিছু একটা করতেই হবে। আমি যদি একবার জানতে পারি ঈশার দুর্বল জায়গাটা কোনটা, তারপর আঘাত দিতে আর বেশিক্ষণ টাইম লাগবে না। তবে সৃজনদা কোনো অন্যায় করেনি, সৃজনদা কোনোভাবেই জেল খাটবে না, যেভাবেই হোক আমি সৃজনদাকে বার করব। রুচিরা তখন বলে, তার মানে পুরনো পলিসি? আর এটা শোনার পর পর্ণা বলে, কি বললে তুমি?
রুচিরাদি? রুচিরা বলে, না না তেমন কিছু না, আসলে আমার একটা বান্ধবী এরকম প্ল্যান করতো তো তাই বললাম আর কি। চয়ন তখন বলে, হ্যাঁ ওসব কথা বাদ দাও পর্ণা, আমাদেরকে আগে মেজদাকে ঠিক বার করে নিয়ে আসতেই হবে, যেভাবেই হোক না কেন। পর্ণা তখন বলে, আমিও তো চেষ্টা করছি, দেখছি কতদূর কি করা যেতে পারে। পরের দিন সকাল হতেই যখনই আবারও জনসভায় চলে গেছে ঈশা, সেখানে গিয়ে বক্তৃতা দিতে শুরু করেছে আর বলে, সবাই মিলে গাছ লাগান, একটি গাছ একটি প্রাণ, আর গাছ লাগালে আপনারা ভালো থাকবেন, অক্সিজেন পাবেন বেশি বেশি করে, এর থেকে ভালো আর কী বা হতে পারে, তাই না? আসুন এগিয়ে আসুন, সবাইকে একটা একটা করে গাছ দেওয়া হবে, তার বিনিময়ে আপনারা পাঁচ টাকা করে আমাদেরকে দেবেন। আর কথাটা শোনার পরেই পর্ণা তখন বলে, আচ্ছা তার মানে এই পলিসিতে এখন গাছ দেওয়া হচ্ছে পাঁচ টাকার বদলে গাছ। তখনই পর্ণা বলে, এখান থেকে কিছু একটা করতে হবে, কিন্তু কি যে করি। তার মধ্যে ঈশা বলে, এই যে দাদা আপনার নাম কি? তখন একজন বলে, আমার নাম জহর। আর একজনের নাম জিজ্ঞেস করে, আর সে তখন তার নাম বলতে থাকে। এরপর ঈশা বলে, এই যে আপনাদের নাম। এরপর যখন এই গাছটা আপনারা লাগাবেন, গাছটা যখন বড় হবে তখন এই গাছের নাম অনুযায়ী আপনাদের নাম হবে, যেমন জহর মেহগনি দাস। আর এটা শোনার পরে রীতিমতো হাসতে শুরু করে অনেকেই। তারপরে ঈশা বলে, চলে আসুন দাদা, এগিয়ে আসুন, সবাই একটা করে গাছ নিন। এর মধ্যেই একজন নাগরিক প্রশ্ন করে, আচ্ছা ম্যাডাম, সরকার থেকে তো গাছ বিনামূল্যে দেওয়া হয়, তাহলে আপনি টাকা নিচ্ছেন কেন? ঈশা তখন বলে, সরকার থেকে গাছ কি আপনার হাতে এসে দিয়ে যায়? আর নিয়ে আসতেও তো খরচাপাতি লাগে, তার জন্যে পাঁচটা টাকা আপনি দিতে পারবেন না? তাহলে আর কি করলেন? না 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 না, পাঁচটা টাকা তো দিতেই হবে দাদা, না হলে কি করে হবে? এরপর সবাই মিলে এগিয়ে এসে পাঁচ টাকা করে দিতে থাকে আর তার বদলে গাছ নিয়ে যেতে থাকে। এর মধ্যেই পর্ণা লুকিয়ে লুকিয়ে সমস্ত কথা শুনতে থাকে, যেখানে ঈশা বলাবলি করে, শোন এখান থেকে ঝটপট করে চলে যেতে হবে অন্য জায়গায়, আর আজকে যা টাকা পয়সা ধান্দা হয়েছে সব কিছু গোডাউনে গিয়ে রাখতে হবে। পরের দিন আর পাঁচ টাকা করে জনপ্রতি নেবো না, বুঝলি? ফ্যামিলিতে যতজন থাকবে পাঁচ টাকা করে, ধর পাঁচজন ফ্যামিলিতে রয়েছে তো পাঁচ পাঁচা পঁচিশ টাকা করে হবে, বুঝেছিস? এইভাবে বিজনেসটা বাড়াতে হবে, না হলে হবে না। আর এইসব শোনার পরেই রীতিমতো চমকে যায় পর্ণা, আর সুকুমার হালদারের গোডাউনে যাবে বলে ঠিক করে। তাই জন্য ঈশার গাড়ির পেছনের ডিকিতে উঠে পড়েছে পর্ণা। আর এদিকে পর্ণা মনে মনে ভাবে, সৃজনদাকে তুমি যেভাবে ফাঁসিয়েছো, আমি সৃজনদাকে বাঁচাবই, কেউ পারবে না সৃজনদাকে জেলের মধ্যে আটকে রাখতে। এদিকে চয়ন সৃজনের সাথে দেখা করে বাড়িতে ফিরে আসে। কৃষ্ণা বলে, হ্যাঁ রে চয়ন, চনু বলছি বাবু কেমন আছে? চনু তখন বলে, কাকিমা তুমি তো জানোই জেলের ভিতরে থাকলে কেউ কি আর ভালো থাকতে পারে? আমরা চেষ্টা চালাচ্ছি, যেভাবেই হোক না কেন আমরা আমাদের দাদাকে ছাড়িয়ে আনবই। তখন জেঠু বলে, পর্ণার ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু পর্ণা কোথায়? ওকে তো দেখছি না।
রুচিরা বলে, ও গেছে ঈশাকে জব্দ করতে, দেখি কোনো ইনফরমেশন নিয়ে আসতে পারে কিনা। লুকিয়ে লুকিয়ে অয়ন সবটা শুনে নেয়। তারপরেই ফোন করেছে ঈশাকে, আর ঈশাকে বলে, ততক্ষণে ঈশা পৌঁছে গেছে গোডাউনে। আর বলে, শোনো ঈশা, তুমি একটু সাবধানে থেকো বুঝলে, শুনলাম পর্ণা নাকি তোমাদের কাছেই গেছে। তখন ঈশা বলে, অয়নদা তুমি একেবারেই নিশ্চিন্তে থাকো, এখানে এসেও পর্ণা খুব একটা কিছু করতে পারবে না, কারণ ওর এত সাহস হবে না এই গোডাউনে ঢোকার, এখানে চারিদিকে প্রচুর সিকিউরিটি আছে। অয়ন তখন বলে, তবুও আমি জেনে নিলাম, তাই তোমাকে জানিয়ে দিলাম। অয়নের কথা শুনে ঈশা তখন বলে, ধন্যবাদ। এরপর ফোনটা কেটে দেয়। তারপর সবাই মিলে কথা বলতে শুরু করে আর বলে, কালকে লোকনাথ সবার ওখানে একটা বড় একটা দাও মারতেই হবে বুঝেছিস, যেভাবেই হোক না কেন গাছ লাগবে আরও, পাঁচ টাকা প্রতি নেবো, আর আমি আমার গোডাউনে এসে টাকা পয়সা রাখবো, তোদেরকেও অবশ্য ভাগ দেবো, চিন্তা করিস না, সব ঠিক মতন হয়ে যাবে। এর মধ্যেই ঈশা ভাবে পর্ণা এখানে আসতেও পারবে না, পর্ণা এখানে আসলে ও ঠিক এখান থেকে আর বেরোতে পারবে না, ওর এমন অবস্থা করব। এর মধ্যেই পর্ণা সবটা ভিডিও করে নেয় যাতে পরে সুবিধা হয়। এর মধ্যেই একজন দেখতে পেয়ে বলে, কে রে, কে ওখানে? আর যখনই এটা দেখেছে পর্ণা তখনই সেখান থেকে কেটে পড়ে। এরপর সিকিউরিটিরা চারিদিকে ছড়িয়ে পড়ে খুঁজতে থাকে, কিন্তু তেমন কিছুই দেখতে না পেয়ে ঈশাকে এসে বলে, ম্যাডাম তেমন কিছুই দেখলাম না। ঈশা একটু ভয় পেয়ে বলে, কেউ ছিল না তো ওখানে? কেমন যেন একটু ভয় ভয় লাগছে। এর মধ্যেই পর্ণা বাড়িতে এসে চয়নকে আর রুচিরাকে সব কথা খুলে বলে। চয়ন তখন বলে, তুমি কি বুঝতে পারছো পর্ণা, এই ভিডিওটা দিয়ে কাজ হবে? পর্ণা বলে, হতেই হবে, আমি এত কষ্ট করে ভিডিওটা তুলে নিয়ে এসেছি, কালকে ওই লোকনাথের ওখানে বললো একটা সভা রয়েছে, আর ওই সবার আগেই ওকে ভয় দেখাবো যে ওর পর্দা আমি ফাঁস করে দেবো, তার মধ্যে ওকে বলবো সৃজন দাকে জেল থেকে বেরিয়ে আনার, পার করে আনার কথাটা। পর্ণার এই বুদ্ধি শুনে চনু খুব খুশি হয় আর বলে, এটা করলে হয়তো আমরা মেজদাকে বাঁচাতে পারি, জেল থেকে ছাড়াতে পারবো।